হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান ঋষিকার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। তো ঋষিকার কিন্তু অনেক ডিজাইন আসছে, আমরা এই ডিজাইনটা আগে দেখাবো। এটার চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ঋষিকারই আপনার চারটা করে কালার পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার আগে আজকে দেখাবো, আর বাকি ভিডিও আরও আছে ঋষিকার ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে দেখে আসবেন। দেখেন এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা, সামনে পিছনে সেম কাজ হবে, সেম প্রিন্ট হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর ইন্ডিয়ান ঋষিকা সিল্ক আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন, একদম খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে ফুল প্রিন্টের মধ্যে, এটাও সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট কাপড়ের মধ্যে। আর ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও একদম ধামাকা প্রাইসে থাকবে। ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা ওড়না, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। ঋষিকা সিল্ক খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঋষিকা সিল্ক আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, এই সরি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু ঋষিকা সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আরও ডিজাইন আছে, আমরা একটা ঝলক দেখাই দিব। প্রতিদিন আমরা ঋষিকার এই একটা ভিডিও পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এখন ঘরে বসে পারচেজ করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়না কিন্তু অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় আমাদের শোরুম আছে। হোলসেল নিলে আমাদের পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। এখন দেখবো হোয়াইটের মধ্যে পার্পেল, খুবই চমৎকার কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, একদম আরামদায়ক। যদি যারা সিল্ক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা একদম ঋষিকার একদম ধামাকা প্রাইজে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন সালোয়ারটাও দেখেন খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফুল বডি প্রিন্ট থাকবে, জামাতে যেরকম প্রিন্ট আছে এরকম সালোয়ারের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর অন্যটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, ডাবা কোটের মতো, খুবই একটু ইউনিক ডিজাইন কিন্তু এগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। এটা আরেকটা কালার আছে হোয়াইটের সাথে পেস্ট কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। হোয়াইট যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন।
দেখেন, আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সালোয়ারের কাপড় দিয়েও কিন্তু আপনারা একটা জামা বানাতে পারবেন, কারণ জামা কাপড় সালোয়ারের কাপড় সেম। এটা হলো ওড়নাটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন, চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে। হোলসেল নিলে আপনারা পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।